আমিয়াখুম বাংলাদেশের অন্যতম একটি ঝর্ণা, যেটি দেবতা পাহাড়ের পাদদেশে অবস্থিত। দেবতা পাহাড়ে নামতে প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে এবং শরীরে যথেষ্ট শক্তি এবং মনের জোর না থাকলে দেবতা পাহাড় বেয়ে নিচে নেমে আমিয়াখুম, ভেলাখুম এবং সাতভাইখুম ভ্রমণ বা এটা যে অপরূপ সৌন্দর্য সেটা দেখা অসম্ভব। আমিয়াখুম ঝর্ণা বান্দরবন জেলার থানচি উপজেলার অন্তর্গত। এটি মায়ানমার সীমান্ত থেকে বেশ কাছে। আমিয়াখুম ঝর্ণা যে অপরূপ সৌন্দর্য সেটা বর্ষার সময় আরও অনেক গুণে বেশি প্রস্ফুট দেখা যায়। বর্ষা না হলেও এখন ফাল্গুনের শুরুতেও এই ঝর্ণাতে যথেষ্ট পানি বিরাজমান এবং এই ঝর্ণার পানির যে সুন্দর শব্দ সেটা যে কারো মনে এক অন্যরকম শান্তি এনে দেয়। আমিয়াখুম ঝর্ণাতে আসতে দেবতা পাহাড়ের নিচে নেমে অল্প কিছু দূর বামে আসলেই এই খুব সৌন্দর্য মণ্ডিত বা খুব সুন্দর যে ঝর্ণা এটা দেখা সম্ভব। পাহাড়ের উপর থেকেও আমিয়াখুম ঝর্ণার সুন্দর আওয়াজ পাওয়া যায়। দেবতা পাহাড় থেকে নিচে নেমে কিছু দূর ডান পাশে হেঁটে গেলে বাঁশের ভেলায় করে ঘুরে আসা যায় ভেলাখুম। ভেলায় করে যাওয়া হয় বলেই এর নাম হয়তো ভেলাখুম।
আরও একটি দর্শনীয় স্থান রয়েছে, সেটি হলো যেটি আমিয়াখুম ঝর্ণা থেকে বাম দিকে অল্প কিছু দূর হেঁটে নিচে নেমে এই যে স্থানটি, এই পাথরগুলোর পার হয়ে গেলেই যে স্থানটি, ওইখান থেকে নৌকায় করে উঠতে হয়। ইঞ্জিন চালিত নৌকায় করে পাঁচ সাত মিনিটের ভিতরে পৌঁছে যায় সাত ভাই খুম যাওয়ার যে জায়গা সেখানে। এবং সাত ভাই খুমে বড় বড় সাতটি পাথর রয়েছে। এই পাথরের নাম অনুসারেই এই ঝর্ণার নাম রাখা হয়েছে সাত ভাই খুম। খুম ঝর্ণার যে অপরূপ দৃশ্য, এটা ঘন্টার পর ঘন্টা দেখলেও মনে কোনো ক্লান্তি আসে না। এবং আমিয়াখুম ঝর্ণার ঠিক অপোজিট সাইডেই রয়েছে দেবতা পাহাড়, যেটা খুব সুউচ্চ এবং একেবারেই হেঁটে ওঠার অনুপযোগী। যদিও আমরা অন্য পাশ দিয়ে কিছুটা কিছুটা ট্রেইল থাকার কারণে নেমে আসতে পারছি। আমরা যে পাশ দিয়ে আসছি সে পাশ এর চেয়ে কিছুটা হাঁটার উপযোগী, এটা একেবারেই হাঁটার অনুপযোগী এবং এই পথে কোনো কিছুই পরিবহন বা মানুষ হেঁটে আসা সম্ভব না।